মুহূর্তে দেখতে পাচ্ছ আমি দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে লালগোলা ব্লকের তারানগর এলাকা। তো এখানে শুনলাম প্রতি বছর মানে বন্যা, বন্যা না, অ্যাকচুয়ালি এখানে প্রতি বছর যে পদ্মার ভাঙন সেটা কিন্তু অব্যাহত লেগেই আছে। তো আজকে আমরা স্বচক্ষে দেখতে আসলাম, তো নিজে না দেখলে বুঝতে পারতাম না যে এলাকার লোকের দুর্দশা বা এলাকার লোকের যে কষ্ট। কেননা আমরা জানি যে একটা মানুষ ঘর বা একটা জমি করতে গেলে তাদেরকে কিন্তু মাথার ঘাম পায়ে ফেলে কিন্তু সেটা কিন্তু একটা ঘর করতে হয়। তো আজকে দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে আমার পেছনে যে বিল্ডিংটা এবং ওই পাশে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এগুলা কিন্তু একদম জলের উপরে ঝুলছে। যে কোনো মুহূর্তে কিন্তু এই বাড়িগুলা কিন্তু জলের তলায় চলে যেতে পারে। এবং আমরা এখানকার মানুষের সঙ্গে কথা বলে যেটা দেখলাম, তাতে আরো অনেক দূর নিয়ে কিন্তু এখানে রাস্তা এবং জমি এবং বাড়ি, এদিকে কিন্তু অনেক বাড়ি ছিল, সেই বাড়িগুলা কিন্তু জলের তলায় নিমেষে চলে গেছে একদম রাতারাতি। তো আজকে নিজের চোখে এখানকার মানুষের সঙ্গে কথা বলে যেটা দেখলাম, সত্যি খুব কষ্টের, খুব দুঃখের এখানকার মানুষের এই দুর্দশা। তো সেটার জন্য আমি এখানকার স্থানীয় একজন মানুষ, এই যে আমার পেছনে যে বাড়িটা দেখা যাচ্ছে, এই বাড়ির মালকিন যিনি আছেন এখানে, সে মালকিন ওনার সঙ্গে কথা বলে দেখলাম, উনি আমার কাছে এখন আপাতত দাঁড়িয়ে আছে। তো ওনার কাছে জেনে নেব যে এখানে এই যে পদ্মার ভাঙন সেটা কতদিন থেকে আপাতত আছে এবং এই নিয়ে উনি কাউরির সঙ্গে কোনো ব্লক প্রশাসন বা ডিস্ট্রিক্ট প্রশাসন কাউরির সঙ্গে কোনো কথা বলেছেন কিনা, সেটা ওনার মুখ থেকে জেনে নেব। তো দিদি, একটু আপনাকে আমি জিজ্ঞাসা করতে চাইছি যে এই ভাঙনটা কতদিন ধরে আপনার এখানে আছে?
এই ভাঙন আপনার 1.5 মাস থেকে চলছে ভাঙন। তো বাড়ি ঘর ধরেন কিরে ভাঙতেই আছে, চলে যাচ্ছে পানির তলে। যে আমরা মানে খুব মানে দুঃখে কষ্টে বাস করছি। আর আমাদের মানে চিন্তা করে পথ পাচ্ছি না যে আমরা কোথায় যাব, কোথায় কি করব। বাড়ি ঘর ভিটা মাটি আমাদের চলে গেল। তারপর আমাদের ছেলে পিলে কেরালা, চেন্নাই, তামিলনাড়ু সব খাটতে যাচ্ছে বাইরে পেটের দায়ে। তো সে ছেলেগুলা মরবে কি বাঁচবে সেটাও তো চিন্তার মানে ধারণাতে চলে গেছে। তা আমরা সে পথ মানে খুঁজে পাচ্ছি না, খুঁজে আমরা যাতে আশ্রয় খুঁজে পাই, মাথার ছাদ পাই, সেটার আশাতে আমরা অপেক্ষাতে সরকারের কাছে আবেদন করা হয়েছে বা বলা হয়েছে যে আমরা যাতে বাসস্থান পাই, যা বা আমরা বাস করে জানে ঠিকভাবে শান্তিভাবে বা কাটাতে পাই।
তো আপনার এই যে আপনাদের অবস্থা, এখানে যে ভাঙন বা আপনার বাড়িটা কিন্তু বর্তমান দেখছি একদম জলের উপরেই ঝুলছে, যে কোনো মুহূর্তে বাড়িটা হয়তো পড়ে যেতে পারে। বাড়িও দেখলাম ফাঁকা, এখানে কেউ বসবাস করছে না আপাতত, কিভাবেই বা করবে, কেন যে কোনো মুহূর্তে হয়তো বাড়িটা ভেঙে পড়ে যেতে পারে। তো আপনি এই নিয়ে কোনো ডিস্ট্রিক্ট প্রশাসন বা ব্লকের যারা প্রশাসন, বিডিও বলুন বা আপনার জেলার যারা প্রশাসন, তাদের সঙ্গে কথা বলেছেন?
চলে গেছে, বলা হয়েছে, এতগুলো বাড়ি গেছে, তারাও আবেদন করেছে। বলা হয়েছে যে আমাদেরকে যতক্ষণ না আমাদের মাথার ছাদ করে দেবে, যতক্ষণ না জায়গা দিবে, আমরা ততক্ষণ আমরা কোথাও যাব না কো। আমরা এই নদীর ভাঙনই পড়ে থাকবো বা আমরা আশ্রয় নেবো এখানে, আমরা কোথাও যাব না কো। এই যে আসছে পাবলিকেরা আসছে, শুকনো মুড়ি চানা এগুলা দিয়েছে বা আর কোনো যে মানে বিডিও থেকে মানে খাবার দিবে তো পূজার জন্য বন্ধ আছে। কয়দিন দিয়েছিল, এক সপ্তাহ কিংবা 15 দিন দিয়েছিল মনে হয়, দিয়ে বন্ধ আছে পূজার জন্য। আর এখন বাহির থেকে পাবলিকেরা যা শুকনো মুড়ি টুড়ি দিয়েছে, এই, তার বেশি আর কিছু নয়। আর এইভাবেই আমরা দিন কাটাচ্ছি, থাকছি। সারা রাত জলে এত ভিজা মানে রাত কাটাইতে হয়েছে সারা রাত মানে আমরা।
এখন আপনারা তাহলে কোথায় আছেন? আপনার বাড়ি তো ফাঁকা দেখছি।
না, বাড়িতে আমরা নাই, বাড়িতে থাকতে পারিনি রিক্সে। আমরা বাইরে বাগানে আছি তিরপাল খাটিয়ে তাবুকের মধ্যে। আমরা এইভাবে দিন কাটাচ্ছি। আমাদের আর কোনো জায়গাতে জায়গা নাই, কিছু ব্যবস্থা নাই।
আচ্ছা, আমরা আপনার মতো এখানে মানে কতগুলা বাড়ি মোটামুটি আপনার মানে জানা যে তারা জলের তলায় হয়তো বাড়িগুলো ভেঙে গেছে, কতগুলা বাড়ি মোটামুটি?
200 ঘর ভাঙা পড়েছে মোটামুটি মিনিমাম। আমি তাও একটু মানে কম করেই বললাম, কিন্তু 200 ঘর আমার আইডিয়াতে আমি বলছি। আমি এটাই দেখেছি চোখে যে 200 ঘর পানির তলে তলিয়ে গেছে।
আপনার নামটা?
শোভেনা বিবি।
তো দেখতে পাচ্ছ, এখানে শুনলে এখানকার বাড়ির যিনি মালকিন সোহানা বিবি, ওনার সঙ্গে কথা বলে দেখলাম যে উনি বললেন যে ওনার এই যে বাড়িটা, এটা জলের তলায় কিন্তু ঝুলছে। ওনার বাড়ির বাইরেও, এখানে আমি আরো কাছাকাছি যাচ্ছি বাড়িটাকে দেখানোর জন্য ঠিকভাবে। তো এই যে বাড়িটা জলের তলায় ঝুলছে, এটা সোহানা বিবি, যার সঙ্গে আমি কথা বললাম, ওনার বাড়ি। এই মুহূর্তে বাড়িটা কিন্তু একদম ফাঁকা, বাড়িতে কেউ নাই। তারা কিন্তু একটা বাগানে ত্রিপল খাটিয়ে কোনোভাবে কিন্তু এই দিন যাপন করছে। এখন বর্ষার সময় আমরা সবাই জানি প্রচণ্ডভাবে কিন্তু বৃষ্টি লেগেই আছে সব সময়কার জন্য, অথচ বাড়িতে তারা থাকতে পারছে না, একটা বাগানে গিয়ে কিন্তু একটা ত্রিপল খাটিয়ে আশ্রয় নিচ্ছে। তো এই যে দুর্দশা এলাকার মানুষ তারা এরকম। এবং ওনার সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম, প্রায় 200-র বেশি বাড়ি জলের তলায় এইভাবে কিন্তু চলে গেছে। কারণ এই যে দেখা যাচ্ছে, এটা আপাতত পদ্মার জল দেখা যাচ্ছে যেটা, সেটা কিন্তু এটা বাড়ি, এখানে বাড়ি এবং অনেক জমি, আবাদি জমি অনেক এই পদ্মার মধ্যে কিন্তু ভেসে চলে গেছে। তো যাই হোক, আমি এই যে ভাঙন দেখাচ্ছি, তো আমি ডিস্ট্রিক্ট প্রশাসন এবং লোকাল যারা ব্লক প্রশাসন, সে তাদের কাছে আমি একটাই দাবি রাখবো যে এই এলাকার মানুষের সত্যি প্রচণ্ড কষ্ট এবং প্রচণ্ড কিন্তু দুর্দশার মধ্যে তারা আছে। এবং ডিস্ট্রিক্ট প্রশাসন এবং ব্লক প্রশাসনকে এটাই বলবো যে বর্ষার দিনে তারা যে কষ্টে আছে, তারা যাতে একটা বাস করার যাতে বাসস্থান ভালোভাবে পায়, সেটা যেন দেখা হয়, সেটাই আবেদন রাখবো। ব্যাস।